আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কলিজা ভুনার স্পেশাল একটা রেসিপি শেয়ার করছি। ভাত, রুটি, পরোটা, নান রুটি সব কিছুর সাথে এই কলিজা ভুনাটা আপনারা খেতে পারবেন। স্পেশালি লুচির সাথে এটা অনেক ভালো লাগে। তো হাতের কাছে থাকা মশলা দিয়েই আজকে আমি আপনাদেরকে এই কলিজা ভুনাটা রান্না করে দেখাবো। তো এর জন্য এখানে আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে এখন পেঁয়াজ কুচিগুলোকে একটু নেড়ে চেড়ে মিনিট খানেক ভেজে নেব। তারপর এখানে একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, দুই টুকরো দারচিনি, দুই টুকরো এলাচ। এবার নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো ব্রাউন হয়ে আসলে এখন আমি এখানে দিয়ে দিব আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ। নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু ভেজে নিব। এ পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম লোয়ে রেখে ভাজতে হবে।
হ্যাঁ।
এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চা চামচ। সাথে এখন দিয়ে দিব কাঁচা জিরা বাটা এক চা চামচ। এবারে মশলাগুলোকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। তো কিছুক্ষণ ভাজার পরে এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এবার বাকি মশলাগুলো অ্যাড করে দেব। তো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো এক চা চামচ, হলুদের গুঁড়ো এক চা চামচ আর পরিমাণ মতো লবণ। তো এবার মশলাটাকে নেড়েচেড়ে কষিয়ে নিব যতক্ষণ না উপরে তেল ভাসতে শুরু করবে। তো মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এখন আমি এখানে কলিজাগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কলিজাগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো নেড়েচেড়ে কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, রেসিপিটা কিন্তু অসাধারণ। তো যাই হোক, এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। তো এখন ঢাকনাটাকে উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কলিজাগুলোকে কষানো হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দশ মিনিটের মতো জাল করে এবার ঢাকনাটাকে উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নাটাও হয়ে গেছে। এবার এখানে হাফ চা চামচ একটু টালা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এবার মিনিট খানেক জাল করে নামিয়ে নিচ্ছি, কারণ রান্নাটা একেবারেই হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর লাগছে, এই কলিজা ভুনাটা খেতে কিন্তু অসাধারণ। রুটি বলেন, পরোটা বা লুচি, অসাধারণ লাগে এটার সাথে খেতে।